Hi what's up guys, it's me ZN BRO VLOGs. R guys, আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আর আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমি একটি বিয়ের অনুষ্ঠান যাব, তাই রেডি হয়েছি। এই যে আমি এখন এয়ারপোর্টে যাচ্ছি আমার একটা মানে বড় ভাইকে আনতে, তাই এয়ারপোর্টে এসে বসে পরে খিদা লাগছে, তাই রুটি খেলাম। অ্যান্ড দেখেন কেমন লাগতেছে আমারে। তারপরে গেলাম একটি হোটেলে, হোটেলে গিয়ে প্রথমে মিষ্টি
আর মোরগ পোলাও খাইলাম, কিন্তু পরে আইসা দেখি যে গাড়ির অবস্থা খারাপ, মানে গাড়িটা কি জানি নষ্ট হয়ে গেছে। পরে ঠিক মিক করাইতে দিছে, এখন ঠিক হয়ে গেছে। পরে আমরা গ্রামে এসে পড়ছি। আমাদের এই গ্রামে এখানে অনেক সুন্দর একটি নদী, নদীটা আমরা গোসল করবো এসে একটু পরে। তারপর রেডি হয়ে আবার বাইরে আসলাম, মানে বাড়িতে গেছিলাম আবার বাইরে আসি।
আর গাইজ, আমি অনেকদিন পরে গ্রামে আসছি, তো তাই নদীরটা দেখতে আসলাম, প্লাস প্রকৃতিটা অনুভব করতে আসলাম। আর গাইজ, সবাই একটু কমেন্টে বলুন নদীটা কেমন। এখন শুকিয়ে গেছে, আবার বর্ষাকালে এটা ভরবে। এখন তো শীতকাল, তাই হয়তো বা তাই শুকিয়ে গেছে। আর কথা বলবো না, তোমরা জাস্ট একটু নদীর ভিউটা দেখো আর কমেন্ট করো কেমন হয়েছে।
গাইজ, নদী আর প্রকৃতি অনুভব নেওয়া শেষে এখন যাব বাড়িতে, ওই যে বিয়ের গেট। আর বিয়ের অনুষ্ঠানগুলো সব মানে একটা একটা পার্ট আপলোড দেবো, সবাই দেখতে পাবে সামনে। আর এই যে বিয়ের মানে প্যান্ডেল না কি বলে এটা মনে হচ্ছে না, এটা সাজানো হচ্ছে। এই যে বাড়িটা আমার কাছে ভালো লেগেছে, সুন্দরভাবে সাজিয়েছে। আর গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত, thanks for watching. আর আমি এখন ঘরে বসে বসে এই যে ভয়েস ওভার দিতেছি। সবাই মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক দিয়ে দাও নিউ ভিডিও। আর গাইস, আমি আবার বলছি, নিউ নিউ পার্ট নিয়ে আসবো এই ভিডিওর।